হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো গাইজ, এই যে দেখতে পাচ্ছ, আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছ আমার হাঁসগুলো কত বড় বড় হয়ে গেছে। এর আগেও কয়েকটা ভিডিও আমি আপলোড করেছিলাম। তো গাইস, আজকে আমার হাঁসের বয়স প্রায় 3 মাস পার হয়ে গেছে। এই যে বড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে 3 মাস, 3 মাসের বেশি হয়ে গেছে। আর এই ছোটোগুলোর বয়স হচ্ছে 2.5 মাস, 2 থেকে 2.5 মাস। তো গাইস, আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আসলে ব্যস্ততার কারণে আমি ভিডিও করতে পারছি না। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ হাঁসগুলোকে আসলে কি কি খাদ্য আমি খাওয়াই তা তোমাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটি করা। তো আমি এখন হাঁসকে অন্যান্য বাড়তি খাবার দিচ্ছি না, তো বিশেষ করে চাউলের গুঁড়া আর কিছু ভাত খাওয়াচ্ছি। তো তোমরা ইচ্ছা করলে এইভাবেই হাঁসকে পালন করতে পারো। তো হাঁসের গ্রোথ বৃদ্ধির জন্য এর সাথে মাঝে মধ্যে রেনামাইসিন ট্যাবলেট খাওয়াতে পারো, যাতে করে কোনো রোগ না ধরে। আর হচ্ছে মাঝে মধ্যে B2 বড়ি খাওয়ালেও ভালো হয়। তো গাইস, আর কি বলবো, তো আজকের ভিডিওটি আসলে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তোমরা ভিডিও দেখো অথচ কমেন্টস করো না কেমন হয়েছে ভিডিওটি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো একটি কমেন্টস করবে আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে।